স্পষ্ট দেখলাম চমকে গেলে আবার বলছো চমকাইন বুকি সের লিগে কি করছো কি এখন আলমারি খুলে কিছু না কিছু না তো নিশ্চয় হয়েছে তা না হলে কোথাও অফিস থেকে ফিরে এক গ্লাস জল পাবো তা নয় এখানে আলমারি খুলে দাঁড়িয়ে রয়েছো ঠিক আছে তো বস কি না আসছে তোমার আশা আমি বসে নেই আমার জল খাওয়া হয়ে গেছে ও আচ্ছা যখন আলমারিটা খুলেছো একটা কথা মনে পড়লো একটা কাজ করো তো বটে কালকে আমার এক কলিগের জন্মদিন অফিস থেকে ফিরে তো আর চেঞ্জ করার টাইম পাবো না একটা পাঞ্জাবি বাই করে দাও আমাকে ঠিক আছে আচ্ছা কাল সকালে তো তুমি ব্যস্ত থাকবে সকালে খুব তাড়াহুড়ো চলবে তোমার আবার কলেজে যাওয়ার তাড়া এক কাজ করে এখনি বাই করে দাও আর না না মো করে দেব তো আগতে চেঞ্জ তো করে নে না এত খেয়াল আমার হ্যাঁ আর অফিস থেকে ফেরার সময় আমার সামনে দাঁড়িয়ে না থেকে তুমি এখানে আলমারি খুলে বসে দাঁড়িয়ে আছো কাকা গিন্নি হয়েছে মানে কাকা গিন্নি ছাড় দিয়ে মানে মানে অফিসার জামা কাপড়গুলো গুলো তো ও বাবা এত বছর বাদে আজ প্রথম খেয়াল হলো কথাটা ওকে জিতে তো হবে আগে আমার পাঞ্জাবিটা বার করে দাও তারপর বলেছি তো বার তো করে দেব তো তারা কোন কি এত ছটফট করছো কেন বলতো কি হয়েছে কোথায় গো ছটফট করছিস তাহলে দাও আমার পাঞ্জাবিটা এক্ষুনি বার করে দাও

কিছু হয়নি তা নাহলে এরকম করছো কেন কি প্রবলেম বলো প্রবলেম কিসের প্রবলেম কিসের প্রবলেম না তো আলবাত আছে প্রবলেম তা নাহলে এরকম অস্বাভাবিক আচরণ করছো কেন অস্বাভাবিক না না মো আমার অস্বাভাবিক আচরণ করব কিসের জন্য রোসাইতে তেমনি একটা জিনিস মোর কাছে রাখতে তো দিয়েছে মেলা ভরসাটা আর বিশ্বাস করেছে মোর পথে সে কত অসহায় দিদিমণি আর ধ্রুপভাব মিলে তো তাকে তারাইমার কত চেষ্টাটু করছে সে তো একা বিপদে পড়েছে তার পাশ থেকে কেউ থাকবে কলা তাহলে কে তো এখন ভালো করে তো লুকাইনতেও পারছে না বলছি বাবুর আলমারিটা খুললে ঠিক তলা টুকরে যাবো আর তারপর তে হি তুমি আমার কাছে কিছু লুকাচ্ছো না না তো তাহলে ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়